হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটি এপিসোড দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে ভর্তা প্রেমীদের জন্য বাঁশপাতা শুটকির ভর্তা। শীতের দুপুরে গরম ভাতের সাথে এই শুটকির ভর্তা হলে কিন্তু আর কিছুই লাগে না। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। ভর্তা তৈরির জন্য প্রথমে শুটকি মাছের প্রিপারেশনটা নিয়ে নিচ্ছি। একটা বাটিতে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে 7 থেকে 8টার মতো শুটকিকে আমি ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট। আর ঠিক 10 মিনিট পর হাতের আঙুলের সাহায্যে এভাবে ডলে ডলে এর আঁশগুলো তুলে নিচ্ছি। আর এই একইভাবে আমি শুটকির আঁশগুলো দুপাশ থেকে তুলে নিচ্ছি। যখন শুটকির আঁশগুলো তোলা হয়ে যাবে তখন এই শুটকির এক পাশের মাথাটা ধরে জাস্ট আড়াআড়ি করে একটু টান দিয়ে এর পেটের ময়লাটা সহ বের করে নেব। আর শুটকির মাথাটা কিন্তু একটু আড়াআড়ি করে টান দিলে এর পেটের ময়লাটা সহই চলে আসবে। আর লেজের বাড়তি অংশটাও ফেলে দিচ্ছি। আর এই একই পদ্ধতিতে আমি সবগুলো শুটকি পরিষ্কার করে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর সরিষার তেলের মধ্যে আমি 8 থেকে 10টার মতো রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। এবার সব কিছুকে একটু ভালো করে ভেজে নেব নরম হয়ে আসা পর্যন্ত। 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এবার পেঁয়াজ রসুনগুলো তুলে নিচ্ছি। পেঁয়াজ রসুনগুলো তোলা হয়ে গেলে আমি আরও 1 টেবিল চামচের মতো তেল অ্যাড করে দিচ্ছি।
এবার আমি এই তেলের মধ্যে শুটকিগুলোকে ভেজে নেব। আর শুটকিটা নাকি 2 থেকে 3 মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। আর শুটকিটা ভেজে নেওয়ার পর দেখা যাবে শুটকির মাছটা আলাদা হয়ে গেছে আর কাঁটাটা কিন্তু আলাদা হয়ে গেছে। আর এইভাবে ভেজে কাঁটাটা আলাদা করে নিলে শুটকি ভর্তাটা বেটে নিতে সুবিধা হয়। আর কাঁটাগুলো আলাদা হয়ে গেলে আমি ভেজে নেওয়া শুটকিগুলো তুলে নিচ্ছি। আর আজকের ভর্তাটা আমি শিলপাটায় তৈরি করব না, ব্লেন্ডারে তৈরি করব। আপনারা চাইলে শিলপাটায় তৈরি করে নিতে পারেন। 10 থেকে 12টা শুকনা মরিচ বোটা ছাড়িয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট, সেই মরিচগুলো দিয়ে দিচ্ছি আর শুটকিগুলোও দিয়ে দিচ্ছি। এবার মরিচ আর শুটকিটাকে ব্লেন্ড করে ফেলবো 1 মিনিটের মতো।
এবার এখানে অ্যাড করে দেব রসুন আর পেঁয়াজ, আর দিয়ে দেব সামান্য একটু লবণ। ভিডিওতে লবণটা স্কিপ হয়ে গেছে। আবারও 1 মিনিটের মতো ব্লেন্ড করে নিয়ে আসব। আপনারা চাইলে এই ভর্তা একটু ধনে পাতাও অ্যাড করতে পারেন। তৈরি হয়ে গেছে দারুণ মজার বাঁশপাতা শুটকির ভর্তা। আর আজকের আমার এই ভর্তার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, এতে করে নতুন নতুন নোটিফিকেশন আপনারা সব পেয়ে যাবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে ইনশাল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।